আপনি কি মনে করেছেন যে বত্রিশ নম্বর বঙ্গবন্ধু, যেটাকে বলা হয় বাংলাদেশের পোস্টকোড, ধানমন্ডি বত্রিশ নম্বর আপনি ভেঙেছেন, আর বত্রিশ লাখ বাড়ি ভাঙবেন আওয়ামী লীগ। আওয়ামী লীগকে এত ভালো মনে করতেছেন আপনি? একটু আওয়ামী লীগের বদনাম করি, কি বলেন, তাই না? আওয়ামী লীগ ভাই আপনাদের আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, যুবলীগ, কিন্তু ভাই আপনারা যারা এই যে টাকলা পোয়া, পাখি বাদের পোলা হাদি, তারপর আবার যারা যারা এই যে এখন বড় বড় বীর মহাবীর হয়ে গেছেন, ভাই আপনাদের পাঁচটা ভোট নাই, বিশটা লোক নাই। আপনারা যদি বঙ্গবন্ধুর বাড়ি ভাঙতে পারেন, তাহলে সারা বাংলাদেশে কোটি কোটি আওয়ামী লীগের সমর্থক, লক্ষ লক্ষ আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের, কৃষক লীগের ছাত্র নেতা, যুব নেতা, কৃষক নেতা রয়েছে, এমনকি যুব নেত্রীও রয়েছে। ভাই এখন একটু বেশি ভাষায় বলি, আওয়ামী লীগের যেগুলো যুব নেত্রী আছে তারা পেশাব করা শুরু করলে তো বঙ্গোপসাগরে ভাইসে যাবে বাংলাদেশে জামাত জামাত হেফাজতেরা। শুধু ব্যারাকে ফিরে যেতে দেন। এই বাংলাদেশের এই যে রাজাকারের পাহারাদার মিস্টার ওয়াকারকে শুধু ব্যারাকে ফিরে যেতে দেন। বাংলাদেশের আওয়ামী লীগের নেত্রী যারা আছে, আপনি মহিলা আওয়ামী লীগ, যুবলীগ যারা আছে, তারা পেশাব করলে ভেসে যাবে। ওই পাখি বাদির পোলা হাতিরা, ওই টাকলা পোলাদেরা ভেসে বঙ্গোপসাগরে চলে যাবে। এটা যারা জানে না, এদেরকে পেটাইতে হবে না। এখন তো বিলাই আটকে মারতেছে, বললাম আবার শব্দ উচ্চারণ করতেছি। শুধু মহিলা লীগ, যুব মহিলা লীগের নারীদের পেশাবে ভেসে যাবে পাক বাহিনীর এই উত্তরসূরি। আমি বলে দিলাম আপনাকে, এই বত্রিশ নাম্বারের ভাঙার কারণে নিজেদের বাড়িঘর ভাঙার আয়োজন তারা করে ফেলেছে অবচেতন মনে, জানাই না তারা। জোশে তো হোশ হারাই ফেলছিল, ইয়ে জোশ, ইয়ে জোশ নেহি রাহেগা। দেখতে পারবেন কবর, আপনি বঙ্গবন্ধু, আপনি কমরেড বাদলের কবর ভাঙেন নাই তো আপনি কার কবর ভাঙছেন? মুক্তিযুদ্ধের পক্ষ শক্তির মানুষের কবর ভাঙছেন। কমরেড বাংলাদেশের কত? বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ। কিন্তু এই কমরেড বাদলের কবর ভাঙার প্রতিশোধ, আগুন দেওয়ার প্রতিশোধ এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ নেবে। তারা কিন্তু লাখো কোটি। কারো কবর, এই যে যারা বললেন না যে কিভাবে বিলাই মারার, বিলাইরে ঘরের মধ্যে আটকে বাইন্দা মারার ফল বলতেছি, বাংলাদেশে কোন জামাতির কবর এই দেশে থাকবে না, লিখে রাখেন আপনি। আজকে ডেট দিয়ে আপনি খাতায় লিখে রাখবেন, আমি বেঁচে থাকি আর না থাকি, এই রেকর্ডও থাকবে। বাংলাদেশে কোন জামাত নেতার কবর অক্ষত থাকবে না। আপনি এই দেশে কবর শুধু ভাঙেন নাই, কবর থেকে লাশ তুলে আপনি তাকে পুড়িয়ে দিয়েছেন। এগুলো রিটার্ন আপনি পাবেন না। এগুলো হলো বিলাই ঘরের মধ্যে আটকায় বাইন্দা মারা, মারতেছেন, মারেন। এখন আপনার পিছিয়ে ওয়াকার আছে, এখন আপনার পিছিয়ে ইউনুস আছে, এখন আপনার পাশে পাশে তুরস্ক আছে, এখন আপনার পাশে পাকিস্তান আছে, আরেকজন আছে মহাপরাক্রমশালী খুদা আছে, তার নাম নিতে মানা, ঠিক আছে, ভাষণের নাম তো নিতে মানা, তারা আছে। তো এগুলো কয়দিন থাকবে আপনার কাছে ভাই? একটা দিন তো আপনাকে কেবল চোদ্দ মাস হয়েছে, নয় ধরে নিলাম আর চোদ্দ মাস থাকবে, তারপর তো এদের খুঁজে পাওয়া যাবে না, তখন আপনার পরিণতি কি হবে? আপনি কি মনে করেন যে ছেলেটা জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে আপনি তাকে গরু চোরের মতো মারলেন, সেই লোকগুলো আপনাকে ছেড়ে দিবে। আপনি আপনি যেদিন পরামর্শ দেবেন, ছোট ভাই এটা করো না, এটা রিটার্ন দিতে যাও না, গণতন্ত্র চাই। আমি যখন বলবো ভাই এটা করো না, করো না, ওরা মারছে মারছে মাফ করে দাও, আরে ভাই আপনি তো দূরের কথা, আমি তো দূরের কথা। জননেত্রী শেখ হাসিনার কথা ছাত্রলীগ আর মানবে না আগামীতে। তারা এত নির্যাতন, যে লোকটা না খেয়ে থাকে, যে লোক আগে মানুষকে বাজার করে দিত, খাওয়াইতো, পড়াইতো, তার ঘরে বাজার নাই, তার বাচ্চার দুধ আনতে পারে না, তার বউ অসুস্থ, তার সন্তান অসুস্থ, বাবা জেলে, মাকে লাথি মারছে, আপনি তাকে, সেই ছেলেটাকে আপনি কিভাবে বোঝাবেন? যার মা বৃদ্ধ, সত্তর বছরের মাকে লাথি মারলো তার পুত্র ছাত্রলীগ করার জন্য, সেই ছেলেটাকে আপনি কিভাবে বোঝাবেন? তো বিলাই আপনি ঘরে বাইন্ধে মারতেছেন না, তো এই বিলাই আপনি কিভাবে ঠেকাবেন? এই বিলাই তো রুখে দাঁড়াবে, তখন তো কারো কথাই সে শুনবে না, তার বাপের কথা শুনবে না, তার মায়ের কথা শুনবে না, কারো কথাই শুনবে না, শুনতে পারে না, তার জীবন চলে গেল, সে কারো কথা শুনবে না। আপনি দেখতে পারবেন যারা বঙ্গবন্ধুর ভাস্কর্যে পেশাব করেছে তাদের বাপের কবরে ছাত্রলীগের পোলা কোনো পেশাব করবে না, ওখানে গরুর ঘর বানাবে, ঘোড়ার ঘর বানাবে, ওখানে গরু ছাগল দিয়ে পেশাব করাবে। আপনি নিশ্চিত থাকেন, যারা আওয়ামী লীগ তো গোলাম আজম, দেখেন কি একটা পৃথিবীর অষ্টম আশ্চর্য। দেখেন যেখানে বঙ্গবন্ধুর জানাজা ঢাকায় করতে দেওয়া হয় নাই, অজপাড়া গায়ে উনিশ জনকে দিয়ে জানাজা করাইছে, মাত্র উনিশ জন। সেইখানে ঢাকায় গোলাম আজমের জানাজা করতে দিচ্ছে আওয়ামী লীগ। এত উদারতা ভালো না, সামটাইম এত উদারতা কিন্তু ভালো না। আজকে এই গোলাম আজমের কবরে কিন্তু মানুষ পেশাব করবে, এই যে রাজাকার সাইজের কবরে কিন্তু মানুষ পেশাব করবে। এটা হলো বিলাই মারার ফল। ঘরের ভিতরে বিলাইকে আটকায় মারা। এখানে বিলাই মানে আওয়ামী লীগ, ছাত্রলীগ বা যুবলীগ বা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। এই যে মারতেছে, এগুলো থাকবে না। আপনি যত ষড়যন্ত্র করে ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করেন আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দখল করেন, জনগণ এগুলো দেখতেছে, এগুলো ওয়াচ করতেছে। যখন বাংলাদেশে এই যে বিলাইরা মাঠে নামবে, কারণ আপনি তো দেয়ালে পিঠ ঠেকিয়ে ফেলেছেন, তা তো যাওয়ার জায়গা নাই। আপনাকে এতবার মারতেছে, মানে সোজা কথা বলে দেই, আমাদের গ্রামে একজন, এটা সত্য ঘটনা, আমাদের গ্রামে, নামটা বললাম না সঙ্গে, কারণ আমার বন্ধুর বাবা, ঠিক আছে, আমাদের ঘনিষ্ঠ মানুষ, আমাদের পাড়ার সবাই তাকে চিনে, তিনি তালা সাবিয়ালা, নামটা এতে বুঝে গেছে সে কে। তিনি বউরে শুধু মারতেন, পেটাইতেন, প্রতিদিন পেটাইতেন, প্রতিদিন। আপনি কি শুনলে হাসবেন, ঠিক তার আট বছর পরের ঘটনা হইলো, এখন পর্যন্ত সে এখন বউরাতে মার খায়। মানে সে আট বছর পিটাইছে, এটা না থেকে পঁচিশ বছর আগের কথা বলতেছি। এই যে আমার ওই পাড়ার নামটা মুখে চলে আসছিল, ওই কাকাকে এখন আমার প্রতিবেশী কাকাকে তার বউ এখনো পিটায়। মনে রাখবেন, সে যে বউ নিরীহ, যে স্বামী ধমক দিলে পেশাব করে দিত, সেই আমার কাকি, সেই কাকি কিন্তু কাকাকে আজীবন পেটাইতেছে। এটাই ঘটবে, এদের দশা এটাই ঘটবে। আর সেই জায়গায় তো বাংলাদেশ আওয়ামী লীগ তো নিরীহ কাকি না আমার, ওটা তো আমার ওই বন্ধুর নিরীহ মাটা না, ওই কাকার নিরীহ বউ না। ছাত্রলীগকে এরাই বলতেছে, এরা বলে ফেলতেছে তো অলরেডি বলে ফেলছে হাড্ডি কুড্ডি পাওয়া যাবে না, বলছে না ইলিয়াস বলছে কালকে হাড্ডি কুড্ডি পাওয়া যাবে না, রাশেদ বলছে অস্তিত্ব বিলীন করে ফেলবে, এক একজন এক এক কথা বলছে। আর আমি জামালপুরের ভাষায় বলেছি, বিলাই মারার ফল হবে ঘরে বিড়ালকে ঘরের ভিতরে আটকে পেটানোর ফল হবে পেটে, জামালপুরের ভাষায় বলি পেটে পাড়া দিয়া গোবাই করবে। ওই যে সাইফুল বাতন টিটো লিখেছে যে যারা টাকলা পদের মাথায় গু ঢালতে পারবে তাকে সে এক লক্ষ টাকা দিবে। আরে ভাই সময় আসুক না, গু কেন? ওরা তো আপনি মাথায় খুঁজে পাবেন না গু ঢালার জন্য, আপনি কোথায় পাবেন? আরে পাবেন কোথায় আপনি? এই দেশের টিটো সেই সময়ই পাবে না, ওই টাকা লাগবে না, বরং টিটোরে টাকা দিবে। এই ঘোষণা দেওয়ার জন্য টিটোরে উল্টা টাকা দিবে মানুষ। মানুষ এত ঘৃণ, শোনেন, পেটে পাড়া দিয়ে গু বাইর করবে, নিশ্চিত থাকেন। এই বিলাই মারার পর ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টা উপদেষ্টি, এগুলো আমি বলতেছি এই জন্য না যে এগুলো কেউ করুক, এটা আমি চাই না, কারণ আমরা মানবিক মানুষ, আমরা মানবাধিকার কর্মী, আমরা চাই না এটা ঘটুক, কিন্তু হিস্ট্রি রিপিটস ইটসেলফ, ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে। আপনি যেমন আমার এলাকায় আরেকজন ছিল, আমি অনেকেরই বলি যারা বউয়ের সাথে খারাপ ব্যবহার করেন, ভাই দেখেন একটু বুড়া হন তখন কিন্তু বুঝবেন বউ কি কাম করবো। আমি অনেকেরই বুদ্ধি দিই যারা বউরে পেটায় বা বউয়ের সাথে খারাপ ব্যবহার করে, সবারই আমি বলি, আমার এলাকার সবাই এটা জানে, যখনই বউয়ের সাথে খারাপ ব্যবহার করেন, শুনুন, বউ যেদিন বুড়া হবো সেদিন কিন্তু এই বউ তার গার্ডিয়ান হয়ে যাবে, তখন কিন্তু বিপদে পড়বি। এবং সবাই বিপদ আছে, যারা এই কামগুলো করছে, বউ পিটাইছে যৌবন কালে, তারা কিন্তু বুড়া বয়সে বউ মায়ের খায়। এটা আমার চোখে দেখা জিনিস, এটা আমি নিজের চোখে দেখছি, একটা না দুইটা না, সত্য ঘটনা আছে, বুঝতে পারছেন? আমি এখন বউ দেখে ডরাই, আমি নিজে এখন বউ দেখে ডরাই, এত বড় বীর আমি, বুঝতে পারছেন? কারণ কি? কারণ ভয় তো এই ঘটনাই ঘটবে, এদের পেটে পাড়া দেখবো। এবার এই ইউনূসরা কেউ পালায় যেতে যদি না পারে তাহলে কি পরিণত হবে? অলরেডি বিএনপির এক নেতা আজকে বলে ফেলেছে, আপনি আমি কি বলবো এদের পরিণতির কথা। বলছে আওয়ামী লীগ তো তাও ভারতে পালাইতে পারছে, আমি বঙ্গোপসাগর ছাড়া উপায় নাই। আমি বলে দেই বঙ্গোপসাগরের জায়গা পাবেন না, যাইতে দিবেন না আপনাদের, কারণ বঙ্গোপসাগর তো যদি এই সরকার থাকে, বঙ্গোপসাগর তো বারবারে দিয়ে দিবে, অলরেডি বন্ধ দিয়ে দিচ্ছে, আপনি যাবেন কোন দিক থেকে ভাই? আপনি তো যেতে পারবেন না, যাওয়ার সুযোগ নাই, বন্ধ দিয়ে দিছে, করিডোর দিয়ে দিছে। আর যদি মাশাআল্লাহ আল্লাহ না করুক, মানে ভাববাদীদের ভাষা বলি, আল্লাহ না করুক এই সরকার তিন বছর টিকে, তাহলে তো এই দেশই থাকবে না। আমি অলরেডি ব্রিটেনের একজন দীর্ঘদিন থেকে তিনি থাকেন, তিনি আওয়ামী লীগ করার লোক, মুক্তিযুদ্ধের পক্ষের লোক, কিন্তু কট্টর আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগের নামই শুনতে পারে না, বঙ্গবন্ধু সরকারের নামই শুনতে পারে না আওয়ামী লীগের, কারণই না। তিনি আমাকে বলেছেন রাখো তোমার, মানে রাখো তোমার এই আওয়ামী লীগ, দেশ থাকবে নাকি, দেশ থাকবে নাকি এই সরকার ক্ষমতায় থাকলে? তো আর যদি দেশটা থাকে তাহলে কি করবে, এরা রিটার্ন করবে, আওয়ামী লীগ তো রিটার্ন করবে, আপনি ফিরাইতে পারবেন না। অনেকে আবার ভাবতেছে কি যে শেখ হাসিনা মারা গেলে তো আওয়ামী লীগ শেষ, তাদের উদ্দেশ্যে বলি আপনারা আরো বোকার স্বর্গে বাস করতেছেন। শেখ হাসিনা বাইচে থাকলে তো কন্ট্রোল করার একটা লোক থাকলো, শেখ হাসিনা দোয়া করেন শেখ হাসিনা বাইচে থাকুক, শেখ হাসিনা যদি না বাইচে থাকে তাহলে জামাতের কপালে বহু দুঃখ আছে, শেখ হাসিনা যদি না বাইচে থাকে বিএনপির কপালে খুব দুঃখ আছে, কারণ এখনো একটা লোক আছে কন্ট্রোল করার মতো, বলবে তোমরা থামো, হয়তো দাঁতে বুকে পেটে বুকে পাথর নিয়ে চুপ থাকবে। শেখ হাসিনা না থাকলে, যারা বলছেন শেখ হাসিনা তো বুড়া হয়ে গেছে, কয়দিন পর মারা যাবে, তখন আওয়ামী লীগ শেষ। তাদের উদ্দেশ্যে বলি, এই যে বিলাই পিঠে বিলাইকে দরজা জানালা কেসি গেট এগুলো আটকে বাইন্দা পেটানোর ফল, আওয়ামী লীগ শেখ হাসিনা পয়সা না থাকলে কন্ট্রোল করা কেউ থাকবে না। পাগলা কুত্তার মতো পিটাবো তোমাদের, পাগলা কুত্তার মতো চিন্তা করতে পারবে না, কেউ থাকবে না কন্ট্রোলে। যারা মনে করে আওয়ামী লীগ ফিরবে, শুনেন, দশ বছর আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম, আজকে থেকে সেটা আমার স্ক্রিনশট আছে, আপনাকে দিব বা পোস্ট দিব। দশ বছর আগে আমি বলছিলাম যে আওয়ামী লীগের পতন একদিন ঘটবে, কারণ এরা যা করতেছে এটা ভালো করতেছে না। আমার সেই পোস্টে এসে আমারই পছন্দের আওয়ামী লীগের লোকের আমরা গালাগালি করছে, আমার বলছেন বিএনপির দালাল, ঠিক আছে, বিএনপির দালাল। এখন যখন বলি যে তোমরাও এরকম পরিস্থিতি এই হবে, তখন আমার বলে শেখ হাসিনার দালাল। আসলে কার দালাল? এরা আগে ডিসিশন নেই যে আমার কার দালাল বানায়। আমি ভাই কারো দালাল না, আমি হচ্ছি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের একজন সাধারণ সৈনিক। আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিরুদ্ধে কথা বলবেন, আমি দাঁড়াবো, আমার মতো ফরিদেরা দাঁড়াবে। আপনি বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলবেন, আমরা দাঁড়াবো। আমরা আমাদের জান মাল সবকিছু দাও পে লাগা দেंगे, আমরা সামনে মুখোমুখি দাঁড়াবো। আপনি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে পারেন, আমরা আপনাদের রক্ষা করবো, আপনাদের আপনাদের সাথে আমরা কিছুই বলবো না, এটা আমরা মেনে। আপনি বত্রিশ নাম্বার ভেঙে ফেলবেন, আমরা আমার বাড়ি ঘর করার জন্য ব্যস্ত থাকবো। নো, যে দেশে বঙ্গবন্ধুর বাড়ি নাই সেই দেশে আমার যারা মুক্তিযুদ্ধের পক্ষে তাদের বাড়িতে কি হবে? বঙ্গবন্ধুর সেই বাড়ি, এটা তো শুধু একটা বাড়ি না, সেটা তো একটা সেটা তো একটা সাইন, সেটা তো একটা চিহ্ন। আপনি সেটা ভাঙতে পারেন না। আপনি সলিমুদ্দিন কলিমুদ্দির বাড়ি তার বাড়ি এক না। অনেকে আবার এখানে উদাহরণ টানে আরেক বাড়ির কথা, সেই বাড়ি আর এই বাড়িও এক না। এটা তিনি দান করে দিয়েছিলেন মুক্তিযুদ্ধ জাদুঘরে, সেটা একটা বাংলাদেশের প্রতিষ্ঠান হয়েছিল, জাদুঘরে পরিণত হয়েছিল। সেটাকে আপনি কিভাবে ভাঙলেন? তিনি বাংলাদেশের মানুষ যেটা বললেন, বিলাই মারার পরিণতি তাদের ভোগ করতে হবে খুব শীঘ্রই। বিলাই মারার পরিণতিতে তাদের কবর থাকবে না, তাদের লাশও নাও থাকতে পারে, এমনকি তাদের বাপ দাদার লাশ নাও থাকতে পারে, পুরান কবর করতে পারে। আপনি দেখলেন কয়েকদিন আগে একটা আওয়ামী লীগের কর্মীর নাকি নেতার, বরিশালের এক ইউনিয়নের নেতার কবর ভেঙে গেল। এগুলো আপনি রিটার্ন পাবেন না। আমরা চাই না এগুলো ঘটুক, কিন্তু এগুলো ঘটবে, আপনি ঠেকাইতে পারবেন না। মাঠে যেমন মুক্তিযুদ্ধ বিরোধী মানুষ রয়েছে, তেমনি মুক্তিযুদ্ধের অসংখ্য মানুষ রয়েছে। আমি কোন সাহসে কথা বলি? আমাকে তো তখন আওয়ামী লীগ, এখন না হয় আওয়ামী লীগের নেতারা, মন্ত্রীরা আমাকে ফোন দেয়, কথা বলে বা সাপোর্ট করে বলতে উৎসাহ দেয়, তখন আমাকে কেউ চিনত না, আমি কথা বলতাম, কে আমাকে সাপোর্ট দিত? সাধারণ জনগণ। এখনো আমি দিনের বেশিরভাগ অংশ আমি আমার সন্তানের সাথে কথা বলার সময় পাই না, আমি সাধারণ মানুষের সাথে কথা বলি। তারা রিক্সাওয়ালা, আপনারা জানেন যে আমাকে অলরেডি বলে গেছে মানুষ যে আমি স্ট্রিট পিপলের ভাষায় কথা বলি। কেন বলি? কারণ আমি স্ট্রিট পিপলের ভাষাতে কথা বলতে হবে, কারণ স্ট্রিট পিপল না থাকলে আওয়ামী লীগ টিকবে না, মুক্তিযুদ্ধ থাকবে না। এই দেশের এলিট শ্রেণী, এলিট শ্রেণী মুক্তিযুদ্ধকে টিকায় রাখবে না। আসলে সচিব যারা আওয়ামী লীগের সচিব হয়েছে আওয়ামী লীগের আমলে, তারা কোথায়? আপনি কথা বলতেছেন, কয়জন সচিব কথা বলে? এখানে তো আওয়ামী লীগের সুবিধা আর কোনো অভিনেত্রী নেয়নি, আপনি নিয়েছেন?
আর যারা নিয়েছে সরাসরি তারা কোথায়? তারা তো একজন মন্ত্রী হয়ে গেছে, একজন তো সরাসরি তার স্বামী তো তিশার ভাতা তো মানে তিশার কোটাতে, মানে বঙ্গবন্ধুকে প্রথমে সিনেমা আওয়ামী লীগের আমলে কত কিছু করলো, তখন বঙ্গবন্ধু বঙ্গবন্ধু মুখের ফেনা তুলে সুবিধা নিত। এখন বঙ্গবন্ধুকে গালি দেওয়া স্বপ্নে পাওয়া তাবিজের মতো সে এখন অপদেষ্টা হয়ে গেছে তিশার ভাতারের কোটায়। কই আপনি তো পান নাই, আপনি তো পাননি বা নেননি, দুইটাই হতে পারে, পাননি বা নেননি। কারণ সবাই যে, আমি বলবো না যে আপনি পাননি, হয়তো আপনার কাছে আসলে নেন নাই, সবাই তো সুবিধা নেয় না। তো সেই মানুষগুলো কোথায়? আপনি দেখেন টিভিতে, সিনেমায় সবাই লীগ, কিন্তু আমরা জানতাম, আমরা যখন বই গান নিয়ে যেতাম, বই যখন তাদের চিঠি লিখতাম, যোগাযোগ করতে যেতাম, কথায় বুঝতে পারতাম। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, আমি নিজের চোখে দেখেছি পুরস্কার দিতেছে সরকার, সে জানে যে সরকার তাকে পুরস্কার দিবে। যখন তাকে পুরস্কার নাম ঘোষণা করা হলো না, মঞ্চ থেকে নামতে নামতে শেখ হাসিনা মঞ্চে, সেখান থেকে মঞ্চে সবার সামনে গালি দিতে দিতে গেছে। আমি নিজে শুনেছি, বুঝতে পারছেন? আমি নিজে শুনেছি। এখন সিমটমটা আপনি কি বললেন? তাকে কেন অ্যারেস্ট করলো না? প্রধানমন্ত্রী মঞ্চে সে দশ ফিট দূরে যায় গালি দিল, এটা ঘটেছে। সরি, প্রধানমন্ত্রী মঞ্চে মানে প্রধানমন্ত্রীর অনুষ্ঠান শুরু হবে তখন ঘোষণা দেওয়া, তিনি পরে আসছেন, ঘোষণা দেওয়ার আগে সামনে গালি দিল, এবং সবগুলোই তো ডক্টরেট, আমি নিজে দেখলাম। তো এইগুলো যে সিমটম গুলো কি বোঝেন? আপনি দেখবেন আওয়ামী লীগের আমলে বহু মানুষকে প্যাট্রোনাইজ করা হয়েছে, যারা আওয়ামী লীগ তো দূরের কথা, বঙ্গবন্ধুর নাম শুনতে পারেন, আমি তাদের নাম বলে দিতে পারবো, বাই নেমে বলে দিতে পারবো। হ্যাঁ, আওয়ামী লীগ কি করেছে যে যে এই মানুষগুলোকে তারা চেষ্টা করেছে সামনে নিয়ে আসবে, যেমন হেফাজতকে আমিও সমালোচনা করি, অবশ্যই সমালোচনা করি হেফাজতের সাথে সুসম্পর্ক, কিন্তু আওয়ামী লীগ চেষ্টা করেছে যে যাতে এরা মূল স্রোতে ফিরে আসে, কিন্তু হায়না তো কোনোদিন পোষ মানবে না, হায়না প্রমাণ হয়ে গেছে। আমরা যদি আগে বলতাম মানতো না, কিন্তু পাঁচই আগস্টের না দরকার ছিল, পাঁচই আগস্টের দরকার ছিল, আমাদেরও কথা বলা দরকার ছিল, আপনাদের কথা বলা দরকার ছিল, এখন আছে। কারণ এখন দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে, এখন শত্রু মিত্র চিহ্নিত, শত্রু মিত্র চিহ্নিত। আর আপনি একটা প্রশ্ন, যে প্রশ্নটা মূল প্রশ্ন ছিল যে কিভাবে বুঝতে পারলাম, আশেপাশে গিয়ে প্রত্যেকটা জুম্মাবারে মসজিদের আশেপাশে যে গালি গালাজ করতো আওয়ামী লীগের সভাপতি, আমি পড়ে দিতাম। আমি এই জন্য উত্তরা থাকতে পারিনি, উত্তরা মসজিদগুলোতে আওয়ামী লীগের সভাপতি সেক্রেটারি বসা স্থানীয়, সেখানে শেখ হাসিনাকে গালি দেয়, সেখানে বঙ্গবন্ধুকে সমালোচনা করে, সেখানে আওয়ামী লীগকে গালি দেয়, কেউ কথা বলে না। তখন আমি বুঝতে পারছি এই দেশটা মৌলবাদীদের চক্করে পড়ে যাবে। সুতরাং প্রস্তুতি নিচ্ছিলাম যে সাধারণ মানুষগুলোকে জাগিয়ে তুলতে হবে, যারা পদের পদের জন্য লালায়িত। আমরা দেখেছি উত্তরাতে ছাত্রলীগ যুবলীগের চাঁদাবাজি দেখেছি, কোনো সন্দেহ নেই, কিন্তু তারা এখন নাই। কেন নাই? কারণ তারা প্রতিদিন লাখ লাখ টাকা ইনকাম করতো, তারা আসলে আদর্শের ভিত্তিতে আসছিল না, তারা আসছিল শুধু টাকা কামাই করতে। আদর্শের দ্বারা তারা কথা বলছে, বলবে, ভবিষ্যতেও বলবে।
টাকার সাথে আদর্শের সম্পর্ক নেই কোনো অবস্থাতে নেই। এই যে আপনি আপনি যখন তখন আমেরিকায় যেতে পারেন বা আমেরিকায় থাকতে পারেন, আপনার এক ঘন্টাতে আপনি বিশ ডলার ইনকাম করবেন, তার আগে আপনি কেন এটা করতে আসছেন? আপনাকে তো এখানে নিয়োগ দেওয়া হয় নাই, আপনাকে এখানে নিয়োগ দেওয়া হয় নাই, বা এখানে আপনি এত টিআরপি পাবেন না যাতে আপনি আমেরিকায় বসে খেতে পারবেন, বরং আপনার লস, এক ঘন্টায় আপনার দশ ডলার লস হবে। আমি একটু রেস্ট নিতে পারি। কেন বলতেছি? দায় থেকে। এই দায়গুলো কাউকে না কাউকে নিতে হবে। এখন বলেন যে কেন গেলাম, এগুলো তো সিমটম পেলাম যে বাংলাদেশ মৌলবাদীদের খপ্পরে যাবে, প্রস্তুতি নিতে হবে কথা বলার জন্য। আমি বলি, কেন গেলাম? আচ্ছা, এখন যদি আমি প্রশ্ন করি যে মনে করেন আপনার আমার যে প্রতিবেশী মুক্তিযুদ্ধে গেছে, কেন গেছে? সে তো শুধু বঙ্গবন্ধুকে জীবনে চোখেই দেখে নাই, তারা শুধু সাত মাসে তার ভাষণ ভাষণ শুনছে, তাই না?
রাইট।
দেখে নাই কোনোদিন। প্রত্যেক আচ্ছা আচ্ছা কেউ কেউ তো আছে পড়ালেখাই করে নাই, সেটা পত্রিকা পড়ে নাই, পত্রিকা হয়তো ছবিটা দেখেছে, বঙ্গবন্ধুর ছবিটা দেখেছে হয়তো। সেই লোকটা মুক্তিযুদ্ধে একটা গামছা কাঁধে নিয়ে একটা স্যান্টো গেঞ্জি পরে, তখন কিন্তু স্যান্টো গেঞ্জিও কিন্তু দামি জিনিস, কারো কারো গায়ে স্যান্টো গেঞ্জিও থাকতো না। তো একটা নেংটি পরে মানে লুঙ্গি মাল বসাতে মুক্তিযুদ্ধে নেমে গেল কেন? আসলে আবেগ, দেশের প্রতি ভালোবাসা, বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা বা দেশের মানুষের প্রতি ভালোবাসার টানে মানুষের। তো ওই কারণেই আমি কথা বলতেছি, বলতে হবে, কারণ দেশে যদি এই দেশটা যদি মৌলবাদীদের হাতে চলে যায়, এই দেশের তো অস্তিত্ব থাকবে না। অলরেডি এখন আমাদের সন্দেহ হচ্ছে যদি মুক্তিযুদ্ধের পক্ষের সরকার, আবার আমি শব্দটা রিপিট করতেছি, আমি বলি নাই কিন্তু আওয়ামী লীগ সরকার, নইলে আবার আওয়ামী লীগের দালালি করতেছে বলবে, মুক্তিযুদ্ধের পক্ষের সরকার যদি বিএনপি নিজেদের মুক্তিযুদ্ধের পক্ষের মনে করে আসুক, I don't mind, মুক্তিযুদ্ধের পক্ষের গণতান্ত্রিক একটা সরকার থাকলেই হবে।